সকলকে আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে জোহার, নমস্কার। আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা ভালো নেই, সুস্থ নেই, মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এখন বর্তমান দেশের অবস্থা মানে এটা কঠিন সময়ের মধ্যে যাচ্ছে। আমরা দেখেছি যে কাশ্মীরে যে হামলা হয়েছে খুব নিন্দনীয় এবং খুব দুঃখজনক। ভারত তার জবাব ঠিক দেবে। দেখুন, এই অন্যায় যে কোনো দেশের সাথে যদি হতো, ভারতবর্ষ যদি অন্য কোনো দেশের উপর করতো, হয়তো সেই দেশও সঠিক জবাব কিন্তু দিতেন। আমি যদি অন্যায় করি তাহলে অন্যায়ের যে সাজা, সেই সাজা আমাকে পেতে হবে। তো যারা এই অন্যায় করেছেন তাদের সাজা কিন্তু তাদেরকে পেতে হবে। যাই হোক, আমার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে গিয়ে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন যে আবদার আমার কাছে নিয়ে আসেন, এখন ইদানিং তার মধ্যে অনেকে জিজ্ঞেস করছেন যে দাদা আপনি কি তন্ত্র শেখান? দেখুন, আমি তন্ত্রবিদ্যা শিখিয়েছি কিছুজনকে, না শেখানো নয়, কিন্তু বারবার বলা যে আদিবাসী বিদ্যা একমাত্র যদি আদিবাসী হয় তাহলেই আমি যে গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছি, আমার যিনি দীক্ষা গুরু, আমার যিনি দীক্ষা গুরু, শিক্ষাগুরু অনেক আছে, দীক্ষাগুরু যিনি দীক্ষাগুরু একজনই হয়, তো শিক্ষাগুরু অনেক হতেই পারে, কারণ শিক্ষার তো শেষ নেই। আমার যিনি তন্ত্রমতে দীক্ষা দিয়েছেন আমাকে, ওনার যে বিদ্যা, সেই বিদ্যা কেউ যদি নিতে চায় তাহলে কিন্তু খুব সেটা খুব মানে টাফ বিষয়। তো সমস্ত রকম প্রসেস মেনে সকল কেউ যদি নিতে পারেন সে অবশ্যই পাবেন, তার মধ্যে যদি ঈশ্বর প্রদত্ত ক্ষমতা থাকে। কারণ তন্ত্র, জ্যোতিষ এগুলো কিন্তু রক্তের মধ্যে থাকতে হয়। আমরা জানি যে গুপ্তবিদ্যা অতি অবশ্যই রক্তের মধ্যে থাকা দরকার, তার যোগ থাকা দরকার, নচেত কিন্তু বড় ধরনের কোনো কিছু ক্ষতি হয়ে যেতে পারে, আর যেটাকে আটকানো অসম্ভব ব্যাপার হয়ে যায়। কারণ আমার স্বচক্ষে দেখা অনেকজন খুব ভালো তন্ত্রের কাজ শিখেছেন, কোনো গুরুদেবের কাছ থেকে নিয়েছেন, জবরদস্ত শিখেছেন, এবং যে কাজগুলো করেন সেগুলো হান্ড্রেডে হান্ড্রেড সাকসেস হয়েছে। তারপরে তার জীবনে এমন ভয়ানক ঝড় নেমে এসছে যেটাকে কোনোভাবেই তিনি কিন্তু আটকাতে পারেন নাই। হয় তার স্ত্রী চলে যাওয়া, নচেত বাড়ির খুব কাছের জন চলে যাওয়া, এটা হয়েছে। এবং কখনো কখনো নিজে একদম নিঃস্ব হয়ে গেছেন, মানে সমস্ত কিছু থেকে আবার জিরো হয়ে গেছে। তো তন্ত্র যারা শিখব ভাবছেন, তারা অতি অবশ্যই অ্যাস্ট্রোলজি মতে আগে দেখে নেবেন তার তন্ত্র আদেও সুটেবল কিনা। তন্ত্র হবে হবে না এমনটা নয়, কারণ সাধনার মাধ্যমে অনেক কিছুই করা যায়। তন্ত্র মানে যন্ত্র মন্ত্র তন্ত্র, আপনি যন্ত্রের কিছু সিস্টেম শিখলেন, সেখান থেকে আপনি কাজ করতে পারেন, আপনি ভালো মন্ত্র উচ্চারণ করতে পারেন, আপনি কাজ করতে পারেন, কিন্তু তন্ত্রের যে বিষয় সেই বিষয়টা আপনাদেরকে ভালো করে জানার পরে তারপরে তন্ত্র জগতে কিন্তু প্রবেশ করা উচিত আমি বলবো। কারণ আমি এই বয়সে কাজ করতে করতে যে সমস্যা ফেস করেছি, নিঘাত গুরুর প্রচণ্ড কৃপা ছিল, আর আমার রক্তে যেহেতু তন্ত্র আছে সেই জন্যে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং পূর্বপুরুষ যারা আমার পূর্বগুরু যারা ছিলেন তাদের আশীর্বাদে কিন্তু আমি প্রত্যেকটা জায়গা থেকে উদ্ধার হয়ে গেছি এবং বেঁচে গেছি। নচেত এমন এমন কঠিন কাজের মধ্যে আমি পড়েছি যে কাজে হয় ওখানেই কিন্তু আমার একটা এসপার ওসপার হয়ে যাবে। তো আমি প্রথমে আপনাদের মতোই ভেবেছিলাম যে তন্ত্র সাবজেক্টটা খুব ইজি ব্যাপার এবং এখান থেকে শর্টকাটে অনেক কিছু করা যায়। দেখুন, যে কোনো শর্টকাট বিদ্যায় কিন্তু ভয়ঙ্কর হয়ে থাকে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। তো শর্টকাটে না করাই ভালো, সেটাকে সম্পূর্ণ প্রসেস মেনে দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে কাজ করাটাই কিন্তু কর্তব্য। যে কোনো কর্ম, তাতে যে ফল পাওয়া যায় সেই ফল কিন্তু মিঠা হয়। আর যদি শর্টকাটে কোনো কর্ম করেন তাহলে তার কিন্তু অতি অবশ্যই কঠিন যোগ থাকতে হবে এবং ঈশ্বরের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ তার মাথার উপর সবসময় থাকতে হবে, তবেই কিন্তু সেটাকে টিকিয়ে রাখা এবং নিজেকে বাঁচিয়ে রাখা দুটোই সম্ভব। আজকের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে কি বশীকরণ। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে সকলের একটাই চাহিদা, সেটা হচ্ছে বশীকরণ, বশীকরণ, বশীকরণ। কর্ম, বাস্তু এই সমস্ত বিষয়ে যারা আসেন তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করার পরে আমাকে বলেন যে দাদা এই কাজ আমার কাজের ক্ষেত্রে বাধা আসছে, বা আমার শারীরিক সমস্যা বা আমার বাস্তুর সমস্যা এরকম হচ্ছে, এগুলো কিন্তু সরাসরি কিন্তু ফোন মাধ্যমে হয়। বশীকরণটা বেশিরভাগ জনই চান যে বশীকরণ করুন, এগুলো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কমেন্ট করি কিন্তু নেওয়া।
তো আমি যেটা দেখছি ইদানিং বিভিন্ন দেশ, বাংলাদেশের সঙ্গে এখন বর্তমান যে কানেকশান সেটা একটু কম। আমি দেখছি বাংলাদেশের যে সমস্ত ভিউয়ার্সরা আমার ছিলেন, এখনও বর্তমানে ভিউয়ার্সরা আছেন, কিন্তু বাংলাদেশের সঙ্গে কথা বলা খুব একটা যাচ্ছে না। কারণ আমরা তো বাংলাদেশের সাথে কথা বলি, সেটা হচ্ছে কি ইমোকে ব্যবহার করে বা হোয়াটসঅ্যাপকে ব্যবহার করে। তো ইমো বা হোয়াটসঅ্যাপ এখন কিছুক্ষণ কথা বলার পর অটোমেটিক কেটে যাচ্ছে, যার জন্য বাংলাদেশের ক্লায়েন্টরা আমার সাথে সঠিকভাবে যোগাযোগ করতে পারছেন না। অনেকে চাইছেন, আমি দেখছি ইমোতে কল আসছে, আমি কল ব্যাক করছি, কিন্তু এক সেকেন্ড দু সেকেন্ড কথা হচ্ছে, কথা হচ্ছেই না ঠিকঠাক, বাট কেটে যাচ্ছে। অন্যান্য দেশে কিন্তু এই সমস্যাটা খুব একটা বেশি নেই, যেমন Hong Kong, Kuwait, Dubai, Saudi, এই সমস্ত জায়গায় যারা আছেন, লন্ডন, ইউএসএ, এই সমস্ত জায়গায় যারা আছেন তাদের সঙ্গে কিন্তু বিরাট একটা সমস্যা হচ্ছে না, তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে। রাশিয়া, তো যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশ বা পাকিস্তান, দেখুন আমার কিন্তু বিভিন্ন জায়গায় যেহেতু দর্শক আছেন যারা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চ্যানেলে যারা দেখেন, তো সেখানে সমস্ত দেশের লোক আছে, সমস্ত দেশের লোকের সাথে কানেকশন হতে হয়, কানেক্টেড হতে হয় আমাকে, কারণ আমার প্রফেশনটাই এরকম, আমার যে কাজ কর্ম সেটাই এরকম। তো সর্বদেশের লোকের সাথে আমাকে মিশতে হবে, সমস্ত ধরনের লোকের সাথে মেলামেশা। তো সেই জন্য এই দুটো কান্ট্রি থেকে বর্তমানে এখন কিন্তু একটু সমস্যা হবে, কারণ আমরা জানি এই তিনটে দেশের মধ্যে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি বর্তমান। সব দেশের সমস্ত মানুষই কি অপরাধ করে না, যাই হোক এই বিষয়টা নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, কিন্তু যে ঘটনা ভারতবর্ষের সাথে ঘটেছে এটা খুবই নিন্দনীয় এবং দুঃখজনক। এর প্রতিশোধ অবশ্যই ভারতবর্ষ নেবে, এটা আমি কিন্তু বলবো। আর আজকের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে কি বশীকরণ। বশীকরণ কিভাবে করব সেটা ফার্স্ট আমি অনেক ভিডিওতে অনেক রকমের ক্রিয়া কিন্তু দিয়েছি, টোটকা কিভাবে আমরা বশীকরণ করব। তো বশীকরণ এমন একটা বিদ্যা যেটাকে অনেক রকমভাবে করা যায়, যন্ত্র, মন্ত্র, তন্ত্র, গাছগাছড়া। দেখুন কিছু গাছের এমন ক্ষমতা আছে কোনো মন্ত্র ছাড়া হান্ড্রেড পারসেন্ট বশীকরণ হয়। কিছু যন্ত্রের এমন ক্ষমতা আছে যেখানে মন্ত্র ছাড়া বশীকরণ হচ্ছে। অনেক সময় লেখে না সংখ্যা, এক, দুই, পাঁচ, সাত, সাত, এই যে সংখ্যা, এতেও বশীকরণ করা যায়। বলে কিভাবে সংখ্যা দিয়ে বশীকরণ করা যায়? সংখ্যা বা শব্দ আমরা যখন মুখ থেকে বের করি তখন তার একটা নাদ তৈরি হয়। নাদ মানে ভাইব্রেশন তৈরি হয়, ভাইব্রেট। তো এই যে ভাইব্রেশনটা তৈরি হয়, এই কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যা জুড়লে এই ভাইব্রেশনটা হবে সেটা যারা সংখ্যা তত্ত্ববিদ তারা জানেন, বা সংখ্যা দিয়ে যারা বশীকরণ করেন তারা জানেন। তো সেই সংখ্যাটার সাথে সেই সংখ্যাটা জুড়ে দিলে এমন একটা ভাইব্রেশন তৈরি হয় যেটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ হয়। হয় না আমি এটা বলবো না, কারণ আমি এর ফল নিজে দেখেছি যে সংখ্যাতত্ত্ব দিয়ে বশীকরণ করা যায়। আমার যে মূল বিষয়বস্তু, আমার যে বশীকরণগুলো দেখবেন একটু টাফ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আজকের যে মূল বিষয় মানে মূল বশীকরণের যে ক্রিয়া, সেই আমার প্রত্যেকটা ক্রিয়ায় যখন কেউ করবেন তখন অতি অবশ্যই একটা লাল আসন সাথে রাখবেন, ধূপকাঠি সাথে রাখবেন, সিঁদুর সাথে রাখবেন, যে প্রয়োজনীয় সরঞ্জাম এগুলোকে অতি অবশ্যই সাথে রাখবেন। আজকের বশীকরণের জন্য আপনাকে যেটা করতে হবে, তিনটে কাঁঠাল পাতা, তিনটে কাঁঠাল পাতা, পাক্কা সাতটা পান পাতা, তিনটে কাঁঠাল পাতা, সাতটা পান পাতা, না এক একটা কাঁঠাল পাতার উপর সাতটা করে পান পাতা, একটা কাঁঠাল পাতার উপরে সাতটা করে, মানে তিন সাতে একুশটা পান পাতা এবং তিনটে কাঁঠাল পাতা আপনাদেরকে জোগাড় করে রাখতে হবে। আর কি করতে হবে সেটা হচ্ছে গিয়ে লাল সুতো, লাল সুতো জোগাড় করে রাখতে হবে। আর যেটা করতে হবে, একটু সিঁদুর জোগাড় করে রাখতে হবে। আর সরিষা, আরেকটা বিষয় হচ্ছে সরিষা জোগাড় করে রাখতে হবে, কালো সরিষা। লবঙ্গ জোগাড় করে রাখতে হবে, লবঙ্গ, লবঙ্গ যেটা বলি, লবঙ্গ জোগাড় করে রাখতে হবে। যেদিন ক্রিয়াটা শুরু করবেন সেই দিন অতি অবশ্যই আপনার যেন শনিবার বা মঙ্গলবার, নচেত আমাবস্যা বা পূর্ণিমা, এই দিন ধরে কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি এই ক্রিয়া আপনি মঙ্গলবার দিন বাদ দিয়ে বৃহস্পতিবার দিন করেন তাহলে কিন্তু এর ফল আপনি পাবেন না। প্রথম যেটা করতে হবে, তিনটে কাঁঠাল পাতাকে শাড়ি দিয়ে রেখে দেবেন। কাঁঠাল পাতার মুখটা যেন ওপরের দিকে থাকে, ডগটা যেন ওপরের দিকে থাকে। কাঁঠাল পাতার ভিতরে যেটা প্লেন অংশ, যে অংশটায়, সেই অংশে তেল নেবেন, সরিষার তেল, খাঁটি তেল, যেটা রান্না করা নয় কিন্তু মানে যে তেলটা আপনি পূজার জন্য ব্যবহার করেন বা যারা পূজাপাঠ করেন না, ধরুন সাপোজ মুসলিম সমাজের ভাই যারা আছেন তারা ধরুন পুজো পাঠ করেন না, তারাও পুজো করেন, তাদের রাস্তাটা আলাদা, ঈশ্বরকে তো সকলেই স্মরণ করেন। তো তারা কি করবেন, সরিষার তেল যেটাকে একদম শুদ্ধ তেল জোগাড় করবেন, করার পরে ওই কাঁঠাল পাতার উপরে প্রথম দিন তিনটে আঙুলি করে, মানে মাঝের তিনটে আঙুল, কনিষ্ঠা আর বৃদ্ধ আঙুলকে বাদ দিয়ে মাঝে তিনটে আঙুল দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে উপরের অংশটাকে তিনবার তেল মাখাবেন এবং যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নাম উচ্চারণ করবেন। তারপরে যেটা করবেন, ওই যে সরিষা এবং লবঙ্গ আপনি জোগাড় করে রেখেছেন, ওই সরিষা এবং লবঙ্গ আপনি ওই কাঁঠাল পাতার উপরে রাখবেন এবং আপনি বলবেন যেন যাকে আমি আমার যে কর্মের আমি যে উদ্দেশ্যে আমি এই কাজ করছি সেটা আমার যেন সফল হয়, আমি যাকে বশীকরণ করতেছি তার নাম বলবেন এবং আপনি ডাইরেক্ট বলবেন এই যেন আমার বশীভূত হয়। তারপরে রবির যে আঙুলটা, রবির আঙুলি মানে এই কনিষ্ঠ আঙুলের পাশের আঙুলটা, রবির যে আঙুলি, এই আঙুলে করে বৃদ্ধা আঙুলকে রবির আঙুলের সাথে টাচ করবেন, টাচ করে তিনটে সিঁদুরের দাগ কাটবেন, মাঝখানে একটা, বা সাইডে একটা, ডান সাইডে একটা। প্রথমে মাঝখানে একটা কাটবেন, তারপর বা সাইডেরটা, তারপর ডান সাইডেরটা, এরকম করে তিনটে সিঁদুরের দাগ তিলক দেবেন, মানে তিলক যেমন এরকম করে দেওয়া হয় তিলক দেবেন ওই কাঁঠাল পাতাটাকে। তারপরে যেটা করবেন, পান পাতা দিয়ে ওই কাঁঠাল পাতাটাকে চাপা দিয়ে দেবেন। এই ক্রিয়া অতি অবশ্যই খুব গোপনে করতে হবে এবং রাত্রিবেলায় করতে হবে। এই রকমভাবে সাতটা দিন আপনি সরিষা আর লবঙ্গ দেবেন, যাকে বশীকরণ করবেন তার নাম বলে, এবং সিঁদুর দেওয়ার পরে পান পাতা দিয়ে আবার পুনরায় চাপা দিয়ে দেবেন। কনস্ট্যান্ট যেদিন থেকে শুরু করেছেন সেদিন থেকে সাতটা দিন আপনি করবেন। যেদিন সাত দিন কমপ্লিট হলো আট দিনে দিন যেটা করতে হবে, তিনটে পাতাকে লাল সুতো দিয়ে ওপরটা মুড়িয়ে নিতে হবে, মানে বেঁধে দিতে হবে, যাতে কাঁঠাল পাতা বা এগুলো না বেরিয়ে পালায়, এই মানে পান পাতা বা সরিষা এগুলো যাতে না বেরিয়ে চলে যায়। এটাকে আপনি ভাঁজ করেও বাঁধতে পারেন, ডবল এরকম খোলা থাকে, এরকম ডবল ভাঁজ করে এমনি করেও বাঁধতে পারেন।
বাঁধার পরে তিনটে পাতা আলাদা করে বাঁধলেন। আলাদা আলাদা করে বাঁধার পরে একটা পাতাকে যেটা নেবেন, যে কোনো কালী মন্দিরে, যেহেতু আট দিনের দিন দেবেন, তাই যদি শনিবার থেকে ধরেন তাহলে সাত দিনের দিন ক্রিয়া শেষ করবেন, আট দিনের দিন শনিবারই পড়বে। যে যেদিন আপনার ক্রিয়া শেষ হবে তার পরের দিনকে যে কোনো একটা পাতাকে নিয়ে গিয়ে কালী মন্দিরের সামনে রেখে দিয়ে আসবেন এবং আপনি যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম বলবেন। আরেকটা পাতাকে যেটা করবেন, যে কোনো চৌরাস্তার মাঝখানে, যে কোনো চৌরাস্তার মাঝখানে গাছের উপরে ঝুলিয়ে দেবেন। চৌরাস্তার মাঝখানে যদি গাছ থাকে সেই গাছের উপরে লাল সুতো দিয়ে ঝুলিয়ে দেবেন এবং আপনি যাকে বশীকরণ করবেন ভাবছেন তার নাম কিন্তু আপনি বলবেন। আর একটা যেটা শেষ পাতা যেটা থাকবে সেটাকে আপনি যে কোনো শ্মশানে গিয়ে এই পাতাটাকে দিয়ে আসবেন এবং যার নাম করবেন, শ্মশানে বলতে শ্মশানের চত্বর হলে হবে, চিতার ওপরে নয়, শ্মশানের শ্মশান চত্বর হলেই হবে, দিয়ে আসবেন এবং যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম করবেন। তিনটে পাতাকে তিন জায়গায় দিয়ে আসুন। দিয়ে আসার পর থেকেই দেখবেন কিন্তু আপনার অ্যাকশন স্টার্ট হয়ে গেছে। আমি যেগুলো যতগুলো এইভাবে ক্রিয়া করেছি তো সেগুলো প্রত্যেকটা ক্রিয়া দেখুন, আমরা তো যেহেতু তন্ত্রমতে দীক্ষিত তাই আমাদের এই কাজগুলো করতে খুব ইজি মনে হবে, যে যেটা করে তার সেটা সে যখন সুবিধা লাগে। তো আমি যে কাজগুলো করেছি সেগুলো দুদিন বা তিন দিনের মধ্যে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে গেছি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা যদি নিজেরা এই কাজটা করেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আমি বলছি না এই কারণে তিন দিনে তিন দিন, তার কারণ হচ্ছে সকলে তো আর দীক্ষিত নন। দীক্ষিত হলে আলাদা ব্যাপার, যারা দীক্ষিত নন তারাও যদি ক্রিয়াটা করেন দেখবেন সাত দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তারপরে কথা বলুন, কোনো অসুবিধা নাই। আমি প্রত্যেকজনের সাথে কথা বলি, প্রত্যেকের সমস্যা শুনি এবং আমার যতটা সময় থাকে, দেখুন কাজের প্রচুর চাপ, আপনাদের ভালোবাসায় প্রচুর কাজের চাপ, দিনরাত ছুটে বেড়াই। আজকে এখন ভিডিও বানাচ্ছি রাত্রি বারোটার পরে, মানে একটার কাছাকাছি। তার কারণ মুখ চোখের হাল দেখলেই বুঝতে পারছেন কি পরিমাণে ছোটাছুটি হয়। তো যাই হোক, মানে চোখটা একটু ঘুম ঘুম টান আছে। যে কোনো সমস্যার জন্যে আপনি রাত্রি সাড়ে বারোটা অবধি আমাকে হোয়াটসঅ্যাপে কনস্ট্যান্ট মেসেজ করতে পারেন, তবে সকালবেলাতে এগারোটার পর, কারণ এগারোটা অবধি পুজো পাঠ নিয়েই ব্যস্ত থাকি। আর রাত্রে যারা কল করবেন তারা সাড়ে বারোটা একটা অবধি কল করতে পারেন। যারা বাইরে থেকে কল করবেন তারা একটা অবধি আরামসে কল করতে পারেন। আমার যেমন আফ্রিকার সাথে কথা হয় রাত্রি একটার পরে, কারণ ওনারা ঘরেই তো আসেন বারোটা সাড়ে বারোটার দিকে, সন্ধেবেলায় তখন ওনাদের সন্ধে লাগে সাড়ে ছটা সাতটা, তো অফিস ছুটি করে রুমে আসেন। এবার আমাদের তখন সাড়ে বারোটা একটা বেজে যায়, তারপরে এসে ওনারা কথা বলেন। যাই হোক, যদি কারো কোন রকম সমস্যা হয় আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। যারা কোনো কিছু জানতে চাইছেন, শিখতে চাইছেন, আপনারা আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ করার পরে, অতি অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে। আমি যে কোনো বিষয়ে আমার যতটা জ্ঞান আছে এই তন্ত্রের উপরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা কিন্তু করব বা দেব। এই ক্রিয়াটা আপনি ইউটিউব জগতে এর আগে কিন্তু পাননি। বিভিন্ন রকমের তন্ত্রের প্রয়োগ দেওয়া হয়েছে, বিভিন্ন বশীকরণ সম্পর্কে বিভিন্নভাবে দেওয়া হয়েছে। আমার কাছে আমার সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত টোটকাগুলো আপনারা পাবেন সেগুলো দেখবেন, আশা করছি যদি কোনো আদিবাসী তান্ত্রিক হয় তার কাছে পাবেন। সে নিজে আদিবাসী আর তন্ত্রও তিনি আদিবাসী ব্যবহার করেন, তাহলে পাবেন। তাছাড়া গুণমুখী বিদ্যা অনেকের কাছে পাবেন, কিন্তু এই সমস্ত ক্রিয়া পাবেন না। আদিবাসী বিদ্যার ক্রিয়াগুলো দেখবেন একটু সহজ, হয়তো দেখে মনে হয় কঠিন, কিন্তু সহজ, অনেক সহজ। তবে ফল সংখ্যা অনেক বেশি, এটুকু আমি গর্বের সাথে বলতে পারি। যারা কাজ করতে আসছেন তারা সময় নিয়ে আসুন। দাদা বারবার রিকোয়েস্ট করছি, একটু শনিবার অমাবস্যা পূর্ণিমা দেখিয়ে কল করুন। কনস্ট্যান্ট কল করছেন, কনস্ট্যান্ট কল করছেন। বিষয় হচ্ছে আমার আমার এটা প্রফেশন, আমি আপনাদের কল অতি অবশ্যই ধরবো, কিন্তু দেখুন আমি তো একা, আমার তো কোনো, আমি আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন দাদা আপনি হ্যান্ডস রাখুন, কিন্তু হ্যান্ডস রাখলে পরে কি সমস্যা বলুন তো, আপনি আপনার সমস্যাটা আপনি আমাকে বলতে চাইছেন, তাকে নয়, এবং সে কিন্তু সমস্ত বিষয় ধরতে পারবে না। তাই আপনি যখন সরাসরি আমাকে পাবেন তখন আপনার বলতে সুবিধা, যার জন্যে কিন্তু আমি ছেলে রাখি না। নচেত একটা ছেলেকে রাখা যেতেই পারে ফোন ধরার জন্য, কোনো ব্যাপার নেই, কিন্তু আপনাদেরই তাতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য বলছি আপনারা একটু মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আমি ফাঁকা থাকলে অবশ্যই রিপ্লাই করবো। রিপ্লাই করলে আপনারা কল বা কল ব্যাক করবো, চিন্তা নেই, আপনারাও কল করতে পারেন আমি রিপ্লাই করার পরে। কিন্তু মেসেজ না করে ফটাফট যে কেউ কিন্তু ফোন করবেন না, তাতে আমার একটু অসুবিধা হয়, কিছু মনে করবেন না। কারণ আমি তো বললাম আমি একার হাতে সব কিছু সামলাই, তো এত কাজের প্রেশার, তারপরেও কিন্তু আপনাদের সাথে সম্পর্ক কনস্ট্যান্ট বজায় রাখি এবং রাখবও। ঈশ্বর যতদিন আমাকে এই পৃথিবীর প্রাণবায়ু নেওয়ার অধিকার দিয়েছেন, ততদিন আমি চেষ্টা করব আপনাদের সাথে সুসম্পর্ক রাখার। তবে আমিও মানুষ, রক্তে মাংসের তৈরি, আমি কোনো ইট পাথর বালি নয় যে যার মধ্যে প্রাণ নেই। আমার মধ্যে প্রাণ আছে, আমার ভুল ত্রুটি হতে পারে, আমারও শরীরের ক্লান্তি আছে, খিদে আছে, এগুলো থাকবে, স্বাভাবিক আছে। তো আমি আপনাদের জন্য সর্বদাই নিয়োজিত, কিন্তু আপনারাও চেষ্টা করবেন যাতে আমিও সমস্ত কিছু ঠিক রাখতে পারি। এই বিষয়গুলো আপনাদের হাতে। তো যাই হোক, বিশেষ কিছু বাড়াবো না, কারণ আলোচনা করতে গেলে হয়তো সারা রাত আলোচনা করে শেষ হবে না। আমি একদম ঘরোয়ার মতো থাকতে চাই আপনাদের। সাধারণ পরিবারে যেমন ভাই বোন একে অপরের সাথে সামঞ্জস্য করে চলে, একই পাড়ায় যেমন হিন্দু মুসলমান একসাথে সামঞ্জস্য করে চলে, সেরকম আমিও আপনাদের সাথে নিজের আপন জনের মতো চলার চেষ্টা করি। যার জন্য আমার ভিডিওতে কোনো রকমের কোনো রকমের মানে ব্যবসার মতো কথাবার্তা নয়। আমি খুললাম খুললাম আপনাদের সামনে আলোচনা করি, আপনারাও আমার সাথে দেখেছেন কথা বলে। আর এটাই যেন ধরে রাখতে পারি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সেবায় নিজেকে সারা জীবন যেন নিয়োজিত করতে পারি। যাই হোক, আজকে আর বেশি বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের চাহিদার ওপর। বশীকরণ দিলে বলবেন কি বিষয়ের উপর বশীকরণ, কর্মের জন্য বলবেন কি, কোন বিষয়টা আপনারা বলবেন যে এই বিষয়ের উপর ভিডিও আপলোড করুন। আমি অতি অবশ্যই কিন্তু আপনাদের যে চাহিদা সেটাকে পূরণ করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। যাই হোক, আজকে আর বেশি বড় করবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একবার সকলকে জোহার, প্রণাম, নমস্কার জানাই।